তোমার না মানুষ
আরে না, জোস জোস সুন্দর সুন্দর আগাও না, আসলে ভিডিও সুন্দর হইব।
আয়ো, ওনার একটু এও করে দিলেই
না, ওখানে একটা কাজ করতে আছে, অনেকটা ফিশারি মেজাজ আছে, অনেক কোনো কাজের মানুষ নাই গা, এটা কই গেলাম
তবে আমি যে ফোনটা দিচ্ছি এটার মধ্যে ইয়া রিমুভ করেন যা আনওয়ান্টেড জিনিস, আনওয়ান্টেড ব্যক্তি আমি রিমুভ করে দিতাম ছবিতে।
কি না এটার সিস্টেম ওখানে প্রায় মোবাইল মানে ভালো ভালো জুতা মানে তিরিশ হাজার, সাতাশ হাজার, পঁচিশ হাজার দামের মোবাইল আছে না এটা তাই, কিন্তু সিস্টেম জানার লাগবো তোমার মূল কথা এটা।
হ্যাঁ, আর এই কেমন আম তো কিনে আনলে আইতাম না
আর ওখানে বর্তমানে অনেক অ্যাপস বাইরেছে যে তোমার আছে না, তুমি ধরো আমি একটা ছবি তুললাম, আশেপাশে অনেক মানুষ, এই মানুষগুলো আমি রিমুভ করে দিতাম,
এটা অ্যাপ।
রিমুভ করে দেয়।
কিন্তু আমার ব্যাকগ্রাউন্ডে এটি থাকবো, কিন্তু রিমুভ হয়ে যাবো, এটা আমি দেখছি।
হ্যাঁ,
আমার
কিন্তু এই ফোনে এটা অ্যাপ লাগতো না, এই ফোনের ক্যামেরায় করে দেবো। আবার আমরা কার্টুন বানাই না, ফোনেতে আইনে ছবি তুলে ডাইরেক্ট আইনে ছবিতে কার্টুন হয়ে যাবো, এটা লাগে কোনো অ্যাপ লাগতো না।
ডাইনে হত্যার হয় তো, এই যে আমি হত্যারি হন ফটোশপে।
এমনি এই যে ফটোশপ এডিট করা লাগতেছে না,
ফটোশপ, ফটোশপ তো এটা সবার, এটা তো তোমার কম্পিউটার অ্যাপস না নাকি?
হ,
ফটোশপ তো এটা যে কোনো ওয়েবসাইট
এই আমার এটা ওইটা লাগতো না, আমার ডাইরেক্ট ক্যামেরা এটা করে দিব।
ফানি দেখে
আর এআই এর অনেকগুলো ফিচার্স আছে, তার সব কেনার পরে দেখাই
এআই, ও এআই, এআই দিয়ে ছবি তুললে তোমার সুন্দর হয় মোটামুটি।
মানে হ্যাঁ। আর এটা এই কেমন সিরিজটা, এটা ক্যামেরা লাগে ওই এই ফোনের। আমি এটা আমার তো আমি জীবনে গেম খেলি, আমার গেম একদম
সজীব ভাই অনেক মাছ তো এখানে, এই যে মাছের পোনা, এই যে পোনা
আমার মেন
আমার মেন হচ্ছে তোমার কোন জিনিসগুলো জানো, ব্যাটারি চার্জ আর হচ্ছে ক্যামেরা, আর হচ্ছে মানে ঠিকঠাক ভাবে কাজ করার লাগবো, যে মানে ফাস্ট কাজ করার লাগবো, তাহলে ভালো লাগে।
হুম হ্যাঁ হ্যাঁ, এটা যত ভালো র্যাম, যত বেশি র্যাম হইব তত মানে ভালোভাবে কাজ করবো।
হুম,
র্যামটা খুব ইম্পর্টেন্ট একটা জিনিস।
দেখছেন। আমি তো আমি এই কারণে বত্রিশ জিবি নিছি, আর বেটা কিন্তু বলছিল আট জিবি তো কাজ হয়, আমি বলছি ষোলো জিবিও না, আমি বত্রিশ জিবি নিব।
হ্যাঁ, কাজ কাজ তো এলে কি কম দামে কিনা লাগবো। কি যে আশা লই এলাম, আশা তো হইলো না,
এই হলো ফিশারি, পেঁপে গাছ আছে।
হইলো না হইলো না। আমি তো আরো বড় আশা লই আসলাম, সুন্দর হইব দেখতে, কি দেখাইলেন
কি পরাটা সুন্দর, এটা তো তোমার কেত না, সুন্দর হবে করতে কেত, এটা তো সব কেতই তাই, তা কেন এই সাইডে একটু গাতা করতে, গাতা করে ফার বানছে এমনি তো সব কেত না, তা
সজীব ভাই আস্তে আস্তে সাইড হইন, সাইড হইন।
এই যে গাতা কবে উঠবো,
সজীব ভাই একটু সাইড আনতে, একটু সাইড।
গাতা এটা ওখানে করতো না, যে অনেক সময় লাগবো
তারপর লাইট টুইট লাগাই দা ফাড়াই আসছে।
না, লাইট লাগাইছে এও আছে, মানুষের বড়ি ফালা গেট করে মাছ মারি লই যাবো গা, উইতে মাছ বলে নাই, তুমি পাগল হইছ?
তো অনেক মাছ আছে এটা। আরে আমি কি জানি, আমি তো কই আইনে আইনে।
তে মাছ না লাগাইলে এ।